ঠাকুরবাড়িতে তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্ভাব্য সফরকে ঘিরে শুরু হলো তীব্র রাজনৈতিক বিতর্ক। আগামী বছরের 9 জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে পুজো দিতে আসছেন বলে তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে। এই ঘোষণার পরেই প্রকাশ্যে কড়া প্রতিক্রিয়া দেন কেন্দ্রীয় মন্ত্রী এবং মতুয়া ধর্মগুরু শান্তনু ঠাকুর। তিনি স্পষ্ট ভাষায় জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পুলিশ বাহিনী নিয়ে ঠাকুরবাড়িতে আসেন সেইভাবে এলে তাকে পুজো দিতে দেওয়া হবে না। শান্তনু ঠাকুর বলেন, ঠাকুরবাড়িতে সাধারণভাবে যে কেউ আসতে পারেন, এতে তার কোনো আপত্তি নেই। তবে পুলিশ বাহিনী নিয়ে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে এলে তিনি তা মেনে নেবেন না। এই পরিস্থিতিতে হাজার হাজার মতুয়া ভক্ত জমায়েত হবেন এবং ধিক্ষার মিছিল চলবে বলে হুঁশিয়ারি দেন তিনি। একই সঙ্গে তিনি আরও দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে হরি ও গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করার অভিযোগে ক্ষমা চাইতে হবে। শান্তনু ঠাকুরের অভিযোগ, ভোটের আগে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে এই সফর করা হচ্ছে। এই মন্তব্যকে ঘিরে ঠাকুরবাড়ির সফর এবং মতুয়া সম্প্রদায়ের আবেগকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। আগামী দিনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেই দিকেই সকলের নজর।
দেখুন, স্বাভাবিকভাবেই ঠাকুর বাড়িতে যে কেউ আসতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুরবাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদি ও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। কোনোভাবে ওকে পুজো দিতে দেবো না এইভাবে যদি ও আসে।
কি কর্মসূচি রাখবেন?
ওর ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে।
ঠাকুর বাড়িতে
ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই। ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, আগে ক্ষমা চাক, তারপরে পুজো দিতে আসবে। আর এদের বিরুদ্ধেই তো হরিচাঁদ ঠাকুর লড়েছে। আজব কাণ্ড, যার বিরুদ্ধে হরিচাঁদ ঠাকুর লড়াই করে নিজেদের আলাদা মত গঠন করেছে, তারাই হরিচাঁদ ঠাকুরের বাড়িতে পুজো দিতে আসছে। আজব কাণ্ড, শুধু ভোট ব্যাংকের জন্য, আর কোনো কিছু না। পাশে থাকার বার্তা না। মমতা বলার ক্ষেত্রে ও ঠাকুর বাড়ি ঢুকলেই ওর বিরুদ্ধে এটা হবে, এটা স্বাভাবিক ব্যাপার, সে যেখানেই ঢুকুক ধিক্কার মিছিল চলবেই ঠাকুর বাড়িতে।